রাত্রি 1টা বেজে 5 থেকে 1:30টার মধ্যে 25 মিনিটের অপারেশন, তারপরে বুঝতে পারছেন প্রায় 14 ঘন্টার মতন সময় পেরিয়ে গিয়েছে।
P4 Insulated Water Tanks, Kitchen and Bath Fittings. বিশুদ্ধ জল, সুস্থ জীবন। P4 আজীবন।
ফলে স্বাভাবিকভাবে পাল্টা আঘাত হলে তার প্রস্তুতিও কিন্তু সেরে রাখা হয়েছে ভারতের তরফে। সেই ছবিটাই আমরা জানবো সরাসরি, আপনাদের নিয়ে যাব একেবারে কাশ্মীরে। আমাদের প্রতিনিধি সন্দীপ সরকার আমাদের সঙ্গে রয়েছেন। এক হচ্ছে সন্দীপ, এই যে প্রত্যাঘাতের খবর তুমি আমাদের একেবারে ননস্টপ ঘটনার সময় থেকে তুমি আমাদের দিয়েছো, কিন্তু যে আশঙ্কা থাকে, যে একটা প্রস্তুতি থাকে যে পাল্টা যদি হামলা সীমান্তের ওপার থেকে হয়, তার প্রস্তুতি কতটা, কি ব্যবস্থাপনা, সামরিক তৎপরতা সীমান্ত এলাকা জুড়ে কি চোখে পড়ছে?
দেখো, ভারতের প্রত্যাঘাতের পরে এটা প্রত্যাশিত যে প্রতি আক্রমণ আসতে পারে এবং প্রতি আক্রমণ এসেওছে। গতকাল রাতভর বিভিন্ন জায়গাতে, তার মধ্যে বারামুলার উড়ি সেক্টর রয়েছে, সেখানে রাতভর শেলিং হয়েছে। তার পাশাপাশি আর্টিলারি গান থেকে ফায়ার হয়েছে তোমার কুপওয়ারাতে। কুপওয়ারার একাধিক যে লাইন অফ কন্ট্রোলের লাগোয়া যে গ্রামগুলি রয়েছে সেখানে হামলার ঘটনা ঘটেছে, যার মধ্যে চৌকিবাল রয়েছে, যার মধ্যে টুঙ্গাম রয়েছে। এই জায়গাগুলিতে লাগাতার কিন্তু শেলিং হয়েছে। কালকে রাত্রির মোটামুটিভাবে 2টো 2:30 থেকে শুরু হয়ে আজকে সকাল 9টা, 9:30, 10টা পর্যন্ত। এমনকি সবথেকে বড় আঘাত এসেছে পুঞ্জ সেক্টরে, সেখানেও কিন্তু একই রকমভাবে পাকিস্তানের তরফে গুলিবৃষ্টি, তার সঙ্গে শেলিং লাগাতার চালিয়ে যাওয়া হয়েছে। ফলে ক্ষয়ক্ষতি হয়েছে ভারতের তরফেও। এই প্রতি হামলার পরে, পাকিস্তানের প্রতি হামলার পরে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, বাড়িঘর ভেঙে গিয়েছে লোকের, প্রাণহানির ঘটনা কুপওয়ারাতে ঘটেনি, কিন্তু বাড়িঘর ভেঙেছে মানুষজনের, তাদেরকে নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে তাদেরকে নিরাপদ জায়গাতেই রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে জম্মু কাশ্মীর পুলিশের তরফে। তাদেরকে যে পার্বত্য এলাকা রয়েছে, পার্বত্য এলাকার যে নিয়ন্ত্রণ রেখা, যেখানে তাদের বাড়ি, যে বাড়িঘরগুলি ভেঙে গিয়েছে এবং বাড়িঘর যাদের ভাঙেনি, যাদের বাড়িঘর অক্ষত রয়েছে, তাদেরকে নামিয়ে আনা হয়েছে নিরাপদ জায়গাতে। এবং শুধু এটা কুপওয়ারাতে হয়েছে এমনটা নয়, উড়ি সেক্টরেও তাই একই ঘটনা ঘটেছে, পুঞ্জেও নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে বাসিন্দাদের। অর্থাৎ ভারতের তরফে কিন্তু কোনো রকম ফাঁক রাখা হচ্ছে না, আত্মতুষ্টির কোনো জায়গা নেই, এটা কিন্তু স্পষ্টভাবে বাহিনীর তরফ থেকে বলে দেওয়া হয়েছে, আত্মতুষ্টির কোনো জায়গা নেই। ভারতের তরফে প্রতি আক্রমণ করা হয়েছে, বদলা নেওয়া হয়েছে, কিন্তু সেই বদলার পরে আত্মতুষ্টি যাতে এসে না যায় সেই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হচ্ছে। কেননা আজকের রাত খুব গুরুত্বপূর্ণ রাত, তার কারণ পাকিস্তানের তরফে পাকিস্তান খোঁচা খাওয়া বাঘের মতো, ফলে এই মুহূর্তে যাতে তার তরফ থেকে যদি পাল্টা আবারও আক্রমণ নেমে আসে তাহলে তাকে প্রতিহত করতে হবে। যদি আকাশপথে হামলা হয় যে কোনো মূল্যে সেই নিজেদের এয়ার ডিফেন্সকে কাজে লাগিয়ে সেই পাকিস্তানের যে যুদ্ধ বিমান তাকে মাটিতে আছড়ে ফেলতে হবে। এবং পাকিস্তানের তরফে যদি আবারও শেলিং শুরু হয়, তার জবাব দিতে হবে। ঠিক যেভাবে গত 12-13 দিন ধরে ভারতীয় সেনাবাহিনী, বিএসএফ তারা নিয়ন্ত্রণ রেখায় পাকিস্তানের সিজফায়ার ভায়োলেশন যেটা গত কয়েকদিন ধরে হয়ে চলেছিল তার জবাব দিয়েছে। একই রকমভাবে কোনো রকম আত্মতুষ্টির জায়গা না রেখে একই রকমভাবে কিন্তু সতর্ক পদক্ষেপ একদম রাখতে শুরু করে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী, কোথাও রাষ্ট্রীয় রাইফেলস, কোথাও সিআরপিএফ, কোথাও বিএসএফ।
একেবারে, হ্যাঁ, একেবারে সেই তৎপরতা, সতর্কতা কিন্তু ভারতের তরফে সীমান্ত বরাবর একাধিক যারা নিরাপত্তার দায়িত্বে রয়েছে যে সমস্ত এজেন্সি তারা কিন্তু রাখতে শুরু করেছে।
শুভ্রজিৎ।